সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, AL MUSLIM CHEMICALS ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ব্লিচিং পাউডার কোথায় পাবেন এবং এটি কি কাজে ব্যবহার করা হয়। দর্শক, ব্লিচিং পাউডার একটি রাসায়নিক যৌগ যা ক্যালসিয়াম হাইপোক্লোরাইট নামেও পরিচিত এবং এর সংকেত হচ্ছে CaOCl into Cl। দর্শক, এখন আমরা জানব ব্লিচিং পাউডার এর বৈশিষ্ট্য। দর্শক, ব্লিচিং পাউডার একটি সাদা পাউডার যা ক্লোরিনের তীব্র গন্ধযুক্ত এবং পানিতে আংশিক দ্রবণীয়। দর্শক, এখন আমরা ব্লিচিং পাউডারের বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি, এখন আমরা ব্লিচিং পাউডারের ব্যবহার সম্পর্কে জানব। দর্শক, ব্লিচিং পাউডার মূলত পানি বিশুদ্ধকরণ, কাপড় সাদা করা এবং বিভিন্ন গৃহস্থালী ও শিল্প কারখানার পরিষ্কারক হিসাবে ব্যবহৃত হয়। তাই আপনাদের প্রয়োজনে ব্লিচিং পাউডার পেতে এখনই কল করুন 01717688654 8।